সতীর দেহত্যাগ নিয়ে এবছরের শ্যামাকালী মায়ের আরাধনায় মেতে উঠবে আগরতলা বড়জলা শক্তিমাতা প্লে সেন্টারের সকল পুজো উদ্যোক্তারা। হাতে গোনা আর মাত্র দুদিন, তারপরেই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ মেতে উঠবেন আলোর উৎসব দীপাবলিতে। এই দীপাবলি উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে সেজে উঠেছে গোটা আগরতলা সহ ত্রিপুরার আটটি জেলা। আগরতলা বড়জলা শক্তিমাতা প্লে সেন্টারে এবছরের দীপাবলির উৎসবে দর্শনার্থীদের জন্য থাকছে মাতা সতীর দেহত্যাগ নিয়ে বিশেষ আকর্ষণ। তাছাড়া থাকছে শ্যামাকালী মায়ের মানব রূপে আগমন। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শক্তি মাতা প্লে সেন্টারের পুজো উদ্যোক্তা বিশাল দে জানিয়েছেন, সতীর দেহত্যাগের ঘটনার সাথে শ্যামাকালী মায়ের আরাধনার সম্পর্ক গভীর এবং অন্যতম গুরুত্বপূর্ণ কাহিনী। রাজা দক্ষের যজ্ঞে অপমানিত হয়ে দেবী সতী যখন নিজের দেহ আগুনে নিক্ষেপ করেন, তখন শিব সতীর দেহ নিয়ে প্রচণ্ড শোকে উন্মত্ত হয়ে নৃত্য করতে শুরু করেন। জগৎ রক্ষার জন্য স্বয়ং ভগবান বিষ্ণু সতীর দেহটি সুদর্শন চক্র দিয়ে একান্নটি খণ্ডে বিভক্ত করেন এবং প্রতিটি খণ্ড যেখানে পড়েছিল তা সতীপীঠ নামে পরিচিতি লাভ করে। এই একান্ন ও সতীপীঠের মধ্যে একটি হল ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, কলকাতার কালীঘাট, যেখানে দেবীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে বিশ্বাস করা হয় এবং এখানে শ্যামা মায়ের আরাধনা করা হয়। তাই সতীর দেহত্যাগের ঘটনাটি কালী বা শ্যামাকালী মায়ের আরাধনার ভিত্তি স্থাপন করেছে এবং তার রূপটি শক্তির প্রতীক হিসেবে পূজিত হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
ত্রিপুরা রাজ্য মাতা ত্রিপুরেশ্বরী আরাধনা আমরা করে থাকি। আমরা জানি মাতা ত্রিপুরেশ্বরী সতীর দেহত্যাগের একান্ন পীঠের একটি বাম পায়ের কনিষ্ঠ অঙ্গুলি ওইখানে পড়েছিল, তারপর মাতা ত্রিপুরেশ্বরী মন্দির স্থাপিত হয়। তো সেই মন্দিরের অনুকরণই আমরা এই থিম আমরা তুলে ধরেছি এবছর।
মানে কি কি থাকছে বিশেষ আকর্ষণ?
থাকছে মানবরূপে মা শ্যামা, বিভিন্ন আর্টিস্ট দ্বারা হুম এই থিম উপস্থাপনা থাকছে, স্টেজ পারফরমেন্স থাকছে।
মানে এখানে কি উপরে কি কোনো মানে বিশাল মেলার আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, মেলা হবে, তিন দিন ব্যাপী মেলা হবে, আনন্দ মেলা হবে।
আমাদের চ্যানেলের মাধ্যমে মানে সমস্ত দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সমগ্র রাজ্যবাসীকে শক্তিমাতা প্লে সেন্টারের পক্ষ থেকে অগ্রিম দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করি এবং শ্যামা মায়ের নিকট প্রার্থনা করি।